নজর রাখবো পরবর্তী সংবাদে। বামেদের পক্ষ থেকে, বিশেষ করে কমিউনিটি পার্টি মার্ক্সবাদের পক্ষ থেকে আজকে একটি সম্মেলনের আয়োজন করা হয়, পঞ্চম ডুকলি মহকুমা সম্মেলন, যেটা অনুষ্ঠিত হলো ভানু ঘোষ স্মৃতি ভবনে। আজকের পঞ্চম ডুকলি মহকুমা সম্মেলনে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা CPM রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী থেকে শুরু করে মানিক দে সহ অন্যান্য বাম নেতৃত্বরা। জিতেন্দ্র চৌধুরীর কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
জনজীবনের উপরে বহুবিধ যে সমস্যা, আক্রমণ প্রায় প্রতিদিন নতুন নতুন কায়দায় যখন আরো বেশি সংগঠিত করছে, এরকম একটা সময়েতে আমাদের পার্টি 24তম মহাসম্মেলনকে তথা পার্টি কংগ্রেসকে সামনে রেখে সারা দেশে আমার।
আপনারা শুনলেন জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য। আজকে পঞ্চম ডুকলি সম্মেলনকে কেন্দ্র করে বামেদের উপস্থিতি ছিল লক্ষণীয় এবং এই সম্মেলনের মধ্য দিয়ে বামেরা নিজেদের আরেকটু উজ্জীবিত করা এবং অন্যদিকে সরকারের সমালোচনা করা যে ছবি আজকে ধরা পড়লো। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।